কথাতেই আছে, যদি তুমি নিজেকে না ভালোবাসো, যদি তুমি নিজেকে না সুখে রাখতে পারো, তাহলে তুমি অন্যকে কি করে ভালোবাসবে, অন্যকেই বা কী করে সুখে রাখবে? তাই সবার প্রথম নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে আর নিজেকে খুশি করতে হবে। তবেই তো আমরা সংসারটাকেও খুশিতে রাখতে পারবো বা সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো। কারণ মনটাই আসল, আমাদের মনটাই যদি না ঠিক থাকে তাহলে আমরা ঠিক হব কী করে? কারণ আমরা কিন্তু ক্লান্ত হই না, ক্লান্ত আমাদের মন হয়ে পড়ে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমরাও সবাই ভীষণ ভালো আছি। আজকের দিনটি হলো শনিবার। আমি শান্তি, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আপনাদের যদি আমার ব্লগগুলি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অল নোটিফিকেশান অন করে রাখবেন। চলুন আজ আপনাদেরকে নিয়ে আমি আমার ঘরকন্যার কাজকর্ম শুরু করছি। মেয়ের এতদিন স্কুল ছুটি ছিল, সেই জন্য ভোরে ওঠাটা একটুখানি কম ছিল, মানে ওই 5:30 6টার দিকে উঠতাম। কিন্তু এখন স্কুল খুলে গেছে, সেই জন্য আবার সেই আমার আগের শিডিউল শুরু। তো ভোরবেলা উঠে না উঠেই ওইদিকে রান্নাঘরে মেয়ের জন্য টিফিন বানাচ্ছি, আর একদিকে ভাবলাম যে জামা কাপড়গুলো একটুখানি হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখি। তাতে কি হয় বলুন তো, আমার না পরে যখন জামা কাপড়গুলো কাচি আর এতটা কষ্ট হয় না, না হলে জামা প্যান্টের যে দাগগুলো থাকে খুব সহজেই কিন্তু উঠে যায়। তো এগুলো না একটু ভেজানো থাক, তারপরে আমি এগুলো কাপড় কাচবো। আর তার আগে আমি টিফিনটা বানিয়ে নেব। আর তার সাথে সাথে টিফিন বানানো হয়ে গেলে সব রেডি করে আগে বাড়িটা আমি ঝাড়ু দিয়ে দেব। কারণ আপনারা তো সবাই জানেন এতদিনে যে আমি আগেই ঝাড়ুটা দিয়ে দিই, যাতে বাসি ঘরে আমার মেয়ে আর হাজব্যান্ডকে বেরিয়ে যেতে না হয়। বাসি ঘরটা পড়ে থাকবে আর ওরা যে যার বেরিয়ে যাবে, একটা কেমন লাগে, সেজন্য আমি মেয়েকে ঘুম থেকে তোলার আগেই ঝাড়ুটা দিয়ে দিই। আর এই জন্যই না আমার ভোরবেলাটা আর একটু তাড়াতাড়ি উঠতে হয়, আর না হলে হয়তো এতটা ভোর না উঠলেও চলতো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু টুকটুক করে ঝাড়ুটা দিয়ে দিলাম। চলুন লাইটগুলো অফ করে দিই, বেকার বেকার এই ঘরে তো লাইট জ্বালিয়ে রেখে আর লাভ নেই। আরেকটা রুমে আমি আগেই ঝাড়ু দিয়ে দিয়েছি, যেহেতু ওরা ঘুমোচ্ছে সেই জন্য না ওই রুমে আর ভিডিও আমি করলাম না। এখন এইগুলো করব, করে মেয়েকে ডাকবো, তারপর ওকে স্নান টান করে রেডি করাবো, তারপরে না একটু গানে বসাবো।
কারে ওরে ওনালু হাওয়ার, ওরে ওনালু হাওয়ায় পড়ি নটিনি নেচে যায়, পড়ি নটিনি নেচে যায়। তুলে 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 দূরে সব, তুলে তুলে দূরে সব। মোমের পুতুল এসেছে বাদল গেছে টুটি, আহা আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার অরুণ আলোর রঙ্গোলি, শরৎ তোমার শেষে ধোয়া কুন্তলে বনের বিরুলি, শরৎ তোমার শেষে ধোয়া কুন্তলে বনের পথে লুটিয়ে চলা অঞ্চলে, আজ প্রভাতে হৃদয় উঠে অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
আজ আর আমি যাব না ছাড়তে, আজকে ওর পাপাই বলল যে ওকে ভ্যান গাড়িতে তুলে দিয়ে আসবে। তো সেই জন্য আমার মেয়ে এখানে রেডি হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে এখানে দাঁড়ানোর জন্য আমাকে অস্থির করে দিচ্ছে, কারণ ওখানে দাঁড়ালে তারপরও বেরিয়ে যাবে। আর মেয়েকে স্কুল টুল পাঠিয়ে অনেক জামা কাপড় কাচার ছিল, আর আজকে না অনেক জুতো ছিল, সে জুতোগুলোও আমি ধুয়েছি। আসলে এতদিন ধরে যা যা ঘুরেছি জুতোগুলো কোনোটাই ধোয়া হয়নি, সব রাখা হয়েছিল। শরীরটাও ভালো ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো তো সেই জন্য। তো আজ ঠিক করলাম আমি জুতোগুলোও সব ধুয়ে দেব। আর জুতোগুলো ধুলে পরে আমাকে ভীষণ অস্বস্তি লাগে আর কি, নোংরা থাকে তো অনেক, তো আমি মাথায় শ্যাম্পু দিই, আর ঠান্ডাটার জন্যই অবশ্য দিতে পারছিলাম না। আর এখন স্নান টান করে এসেছি, এসে এই যে চুলটা একটুখানি শুকনো করে নেব, কারণ চুলটা ভেজা থাকবে, আমি এখন ওই চুলটা বেঁধেই আবার রান্না করতে যাব। তো চুলটা এখন এরকমভাবেই অনেকক্ষণ থেকে যাবে, আর চুল শুকনো করার সময়ও হবে না। সেই জন্য আমি একটু হেয়ার ড্রায়ার দিয়ে দিলাম, যাতে হেয়ার ড্রায়ারে ভালো করে শুকনো হয়ে গেলে চুলটাকে বেঁধে আমি নিচে যেতে পারি। তো নিচে গিয়ে এখনও টিফিন বাকি আছে, টিফিন করব, আমার হাজব্যান্ডও আসবে, টিফিন করবে, তারপরে রান্নার কাজে লাগবো। আচ্ছা, আমার ব্লগগুলি আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন জানাবেন। আর প্রচুর ঠান্ডা, আমার এমনিতেই প্রচুর ঠান্ডা লেগে আছে। আর এই চোখটাও একটু দেখতে পাচ্ছেন আছে এখনও কমেনি। তো আজ না অনেকগুলো জুতো ধুয়েছি, তো সেই জন্য মাথায় স্নানটা আমি আজকে মানে স্নান করেছি বলতে শ্যাম্পু দিয়েছি মাথাতে, সেই জন্য একটুখানি হেয়ার ড্রায়ারে করে চুলটা শুকনো করে নিলাম। আর সাথে আমি একটু হেয়ার সিরামও লাগিয়েছি, যেহেতু হিটটা আমি করব তো সেই জন্য চুলটাকে প্রোটেক্ট করলাম।
এখন বাজে ওই 4টার মতো। আসলে আমিও একটু রেডি হচ্ছি আর মেয়েকেও রেডি করে দিয়েছি। মেয়েকে টিউশনে ছেড়ে দেব, তারপর আমি যাব একটু পার্লার, আর ওখান থেকে যাব মাঠ।
সিঁদুরটা এরকম কেন করেছিস এখানে? এ বাবা, আবার ফু দিচ্ছিস তুই? কেন এমন করেছিস কেন?
আমি করিনি পাপা।
কে করলো? মিথ্যা কথা বলবে না। এটা কেন, এটা ঠাকুরের ফুলটা তুমি এমন করেছো কেন? মানে ঘরে কি আমি কোনো জিনিস ঠিকঠাকভাবে রাখতে পারবো না?
আমি কখন করলাম মা?
তাহলে ওটা কে করেছে তুই ছাড়া?
আবার হাত, আমি করিনি, হাত থেকে পড়ে গেছিল।
কখন? ওইখানেও তোর হাত থেকে পড়ে যাচ্ছে।
আরে আমি এটা এটা কি
ওইটা নিতে গিয়ে তোর এটা হাত থেকে পড়ে গেল। এইগুলো না বেশি কিন্তু বাড়াবাড়ি করছিস। তুই কখন করলি ওটা?
ভুলে গেছি।
কখন করলি? সকাল পর্যন্ত তো দেখলাম ঠিক ছিল,
হ্যাঁ, এখন তো আমি রুমে আসিনি।
তাহলে কখন করেছিস ওটা?
হ্যাঁ, নিজেও ভুলে গেছি, সত্যি প্রমিস ভুলে গেছি।
আমি স্যারকে বলবো এগুলো তুই করিস তো এরকম, বলবো।
আরে না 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 না
তুই যতই আমার এভাবে পা ধরে রাখ, আমি স্যারকে বলবোই।
না না, তাহলে তোমার বাংশি দিব।
তুই দেখ, তুই চল না, চল তুই চল, আমি স্যারকে গিয়ে বলবো।
না
চল, ছাড় পা ছাড় পা ছাড়।
ছাড়বো না, তাহলে তোমাকে বলতে হবে না, না বললে
মানে তুই দুষ্টুমি করবি আর আমি বলবো না?
আর করবো না, যাও।
মানে কি আমার উপর উপকার করছিস? চল দেরি হচ্ছে, শোনা পাশে পাশ।
না ফার্স্টে বলো, আমি বলবে তাহলে উঠবো।
পাপাকে ডাকবো?
দেখো
দেখো পাটা ছাড়ছে না আমার। আমি তো স্যারকে বলবোই।
না না না,
পড়ে যাবো।
আমি এরকম করবো।
Bag bag. হ্যাঁ টাটা। দাদা এই যে এদিকে দেখবেন, ভালো মানিয়েছে। না না, এই যে অনুরাগের বাবা কিছু খুঁজছেন নাকি? যদি সোনা দানা কিছু পাওয়া যায়। বাবারে কত মোটা একটা ছুরি এনেছে। ওটাই তো দেখছি।
বসো তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়াও, রুমাল চুরি করে তারপরে বসবো, যেখানে আমার রুমালটা পাওয়া যাবে। না না ভালো করে ধরো, আমি বসবো তো। ডাক্তার আছে তো এখানে?
মেজদা তো ডাক্তার নিয়ে চলে যাবে,
দরকার নেই, আমি চিরজীবন বিনা চিকিৎসায় মারা যেতে রাজি।
মেজদা ডাক্তারের কাছে নিয়ে যাবে।
এই তুমি আমার নামে দোষ দিলে, আমি ঠেলিনি। ও দেখো তোমাকে ইচ্ছে করে করেছে যেন, দিয়ে আমার নামে দোষ দিচ্ছে। নাও হ্যালোজিন জ্বালিয়ে দিয়েছি,
25 টাকা বেশি।
তাড়াতাড়ি করো।
আবার তুমি দেখাচ্ছ নি?
আরে দেখাবে তো, ছুরিটা নিয়ে দেখাও।
আর দেখতে হবে নি ভালো করে।
টাটা।
এই মাঠটা নিশ্চয়ই আপনারা চিনতে পেরেছেন, কারণ এই মাঠে আমার মেয়ে যোগার ক্লাস করতে আসে, জিমন্যাস্টিকও শিখতে আসে। তো আগামীকাল আমাদের একটা পিকনিক আছে মাঠে, সমস্ত অভিভাবক আর স্টুডেন্টদেরকে নিয়ে। তো সেই জন্য আদা রসুনগুলো একটু ছাড়িয়ে নিলাম, আর আমি নিয়ে যাব বাড়িতে, এইগুলো বাড়িতে পেস্ট করে তারপরে সকালবেলা নিয়ে আসবো। আর এদিকে না আদা রসুন ছাড়াতে ছাড়াতে আজ অনেকটা সন্ধে হয়ে গেছে। চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। এখন একটু বেরিয়েছি, মেয়েকে আনতে যাব, ওর পাপা আছে আসলে মেয়েকে নিয়ে তারপর আমরা একটু যাব কিছু কেনাকাটা করতে, মানে খাবার কিছু জিনিস। আর এই যে এখানে রাস্তাটা না ভীষণ অন্ধকার, তো আমি একটু হেঁটে হেঁটেই যাচ্ছি। বাড়িতে এসে আমি সন্ধে টন্ধে দিলাম, গোপাল সোনাকে শয়ন দিলাম, সব কিছু করে তারপর একটু চা খেয়ে বেরিয়েছি।
এখানে সব চকলেটের ভান্ডার আছে,
কোন দিকে যাচ্ছিস?
এটা সব চকলেটের ভান্ডার আছে, তাই আমি এখানে এসেছি।
কি নিবি বলছিলি সেটাই নে, দেখা কি নিবি।
চকলেট নিয়ে তো বলছিলাম, এতগুলো চকলেট
কোনটা নিবি
কয়েন চকলেট যেগুলো আমি খেতাম,
সেটা না, তুই কি নিবি বলে আসছিস সেটাই নে।
এটাই তো নিতে এসেছি, এটাই তো খুঁজতে এসেছিলাম, যদি পেতাম তাহলে।
আচ্ছা, আপনাদের মনে আছে এই কেক দোকানটায় আপনাদেরকে আমি আরও একবার নিয়ে এসেছিলাম আগে? এসেছিলাম 24শে ডিসেম্বর কেক কেনাকাটা করতে। আসলে ক্রিসমাস ছিল তখন, তো সেই উপলক্ষে কেক আনতে এসেছিলাম। আজ অবশ্য এসেছি মেয়ের জন্য। ও অনেক দিন ধরেই বলছিল যে মা আমার কিছু কেক নেওয়ার আছে, চকলেট নেওয়ার আছে, তো তুমি চলো আমাকে নিয়ে। আর এই যে লাভ বাইট কেকগুলো আমি নিয়ে গেছিলাম, এগুলো কিন্তু সত্যি খেতে খুব সুন্দর। আর ও যা চকলেট দেখছে সেটাই শুধু নিয়ে নিচ্ছে। আর এই যে ক্রিম রোলটা দেখছেন, এটা না আমার খেতে ভীষণ ভালো লাগে, মাঝে মধ্যে চায়ের সাথে একটা করে খাই, তো সেই জন্য আমার জন্য একটা প্যাকেট নিয়ে নিলাম। আসলে চায়ের সাথে খেতে না খুব ভালো লাগে।
আগের বারে যখন এসেছিলাম তখন এই সুইস রোলগুলো নিয়ে গেছিলাম, তো ও নিল না ওই সুইস রোলগুলো, কারণ ওইগুলো ভ্যানিলা ফ্লেভার ওর পছন্দ হলো না। লাস্টে এই যে চকলেট ফ্লেভারের এই সুইস রোলটাও নিয়েছে। আর এখানে দেখেছেন কত রকমের বিস্কুটের ভ্যারাইটি আছে। সমস্ত কিছু কেনাকাটা করে বাড়ি এসেছি, আর একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমি কি কি নিলাম। এই যে নারকেল নাড়ুটা দেখছেন, এটা নিয়েছি আমার গোপাল সোনার জন্য। আমার গোপাল সোনা খেতে খুব ভালোবাসে। আর এই যে এটা দেখছেন তিলের লাড্ডু, এই তিলের লাড্ডুটাও কিন্তু আমার গোপাল সোনার জন্য। আর এটা তো আপনারা জানেন আমার জন্য নিয়েছি, সাথে আগে একটা গোপালকে দেব, টেস্ট কিন্তু অসাধারণ। আর এইটা আমার মেয়ের, একটা একটা করে স্কুলে হয়তো দেব। আর আসলে না ও রেখে খায় না, যখন খাবে তখন দেখবেন একদম সকাল বিকেল দুপুর রাত, মানে প্রত্যেকটা সময় ওই শুধু কেকগুলোকে নিয়েই বসে থাকবে। সেই জন্য না আমি একসাথে অনেকগুলো করে কিনি না। এইদিকে আমার মেয়ের গানের ক্লাস আছে আজ শনিবার, তো সেই জন্য ও গান করতে বসেছে স্যারের কাছে। স্যার অবশ্য আজ অনেকটা তাড়াতাড়ি চলে এসেছেন, সেই জন্য আমরাও তাড়াতাড়ি চলে আসলাম। আরও একটা জায়গা যাবার ছিল আর সেখানে গেলাম না। আর এই যে এই জেমস চকলেটটা আমার মেয়ে নিয়েছে।
আখি আসমানে জ্যোৎস্না নীল আকাশে তার টানে আখি পরা আখি।
আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আবার একটি নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই আমার পাশে আপনারা থাকবেন। বাই।